আপনাদের এই যে আলু গাছ দেখতে পাচ্ছেন, এই আলু গাছের বয়স প্রায় 60 দিন পার হয়ে গেছে। আর এরপর আপনাদের মাথায় যেটা চলছে সেটা হলো যে আলুর ফলনটা কিভাবে বাড়াবে। আপনারা বাজারে বিভিন্ন ধরনের পিজিআর এর নাম শুনছেন, কোনটা দিলে ভালো হবে কোনটা না দিলে ভালো হবে সেই নিয়েও আপনারা কনফিউজ হয়ে রয়েছেন। তো আজকে আপনাদের এমন কিছু ট্রিক আপনাদের শেখাবো যেটার মাধ্যমে বা যেটা আপনারা ফলো করে আপনারা কিন্তু বিনা খরচে আপনার আলুর ফলনটাকে বাড়াতে পারেন। সেটা হলো আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করে থাকুন না কেন, আপনার হাতের সামনে যে কোনো পিজিআর, মানে যেমন অ্যাগ্রোমিন গোল্ড, ধনুজাইম গোল্ড, বায়োভিটা, তারপরে হচ্ছে পটেটো স্পেশাল, এই যে ভিটামিন, বায়োস্টিমুলেটর, এই যে ভিটামিনগুলো হয় এগুলোকে আপনারা গাছে ব্যবহার করে ফেলেছেন। এর পরবর্তীকালে আপনারা অনেকেই চান যে গাছের গ্রোথটা যেন কম হয়। এই ক্ষেত্রে বলবো গাছের গ্রোথ কমানোর একদম চেষ্টা করবেন না, তাতে ফলনে এফেক্ট হয়। যেহেতু আলু একটি কন্দ ফসল, তাই আলুর যদি গ্রোথ কমাতে চান তাহলে আলু গাছের পাতার যে জিব্রালিক বা গাছের যে জিব্রালিক অ্যাসিডের যে ক্ষরণ সেটাকে বন্ধ করতে হবে। আর এই জিব্রালিক অ্যাসিড ক্ষরণ যদি বন্ধ করে দেন তাহলে আলুর যে কন্দটা, তার মধ্যে যে প্রোটিন, স্টার্চ, এই যে জিনিসগুলোকে পাতার মাধ্যমে খাবারের মাধ্যমে তৈরি করে এই যে গাছের গোড়ার আলুতে জমা করবে, সেটাও কিন্তু স্লো হয়ে যাবে, যার ফলে আলু গাছটা আর বাড়বে না। এবং আপনার আলু গাছটা যেমন বাড়বে না, তার পাশাপাশি আলুটাও বাড়বে না। যেমন হচ্ছে অত্যধিক পরিমাণে লিওসিন জাতীয় যদি পিজিআর ব্যবহার করেন, আমি অনেক জায়গায় শুনছি যে লিওসিন নাকি 30 থেকে 35 ml dose আপনারা ব্যবহার করছেন, এটা একদমই করা উচিত নয়। সেকেন্ড যেটা হচ্ছে, আপনারা অনেক জায়গা থেকে আপনারা বলছেন যে আপনারা প্যাক্লোবুটাজল মানে কাল্টার গোত্রের যে পিজিআরগুলো সেগুলোকে ব্যবহার করছেন, কিন্তু কাল্টার গোত্রের বা প্যাক্লোবুটাজল গোত্রের যে পিজিআরগুলো হয় সেগুলোকে ব্যবহার করলে আপনার আলুর ফলন কিন্তু একটুও বাড়বে না। অ্যাকচুয়ালি আলুর ফলন যদি আপনাদের বাড়াতে হয় তার জন্য কিছু স্টেপ আপনাদের ফলো করতে হয়। আপনারা যে কোনো ভিটামিন দিয়ে থাকুন না কেন যেগুলো আলুর জন্য তৈরি, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা, তারপর সিউইড এক্সট্রাক্ট জাতীয় যেগুলো হয়, যেগুলো গাছের গ্রোথ, ভেজিটেটিভ গ্রোথ তৈরি করবে, সেই ধরনের পিজিআরগুলোকে ব্যবহার করার পর আপনার গাছের বয়স যখন 60 থেকে 70 দিনের কাছাকাছি হবে, তখন আলু গাছের এই যে আলু গাছ জমিটা দেখতে পাচ্ছেন, এর যে মাটিটা এই যে শুকনো, এই রকম শুকনো হতে হবে, তবেই কিন্তু আপনারা যে সেচ দিচ্ছেন সেটার উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি অতিরিক্ত সেচ দেন, মাটি যখন ভিজে থাকবে তখন কি হবে, মাটি শক্ত হয়ে থাকবে, বাতাস চলাচল কম হবে, যার ফলে আলুর গায়ে রসালো ভাব থাকলে আলুর ফলন কিন্তু বাড়বে না।
যেমন আপনাদের সেচ দিতে হবে তেমনই কিন্তু মাটিকে এইরকম শুকনো হতে হবে। যখন মাটি এই যে দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে, তো এই মাটিতে আপনাদের সেচ দিতে হবে। আর যদি মাটি দেখছেন যে একবারে কাদার মতো, এই যে কাদার মতো মাটি হয়ে যাচ্ছে, আপনার মাটি সবসময় ভিজে আছে, এই যে জমিটা দেখতে পাচ্ছেন ভিজে আছে, তো এই ধরনের হলে আপনাদের আরও কয়েকদিন ওয়েট করবেন এবং মাটি পুরোপুরিভাবে শুকনো হলে তারপরে সেচ দিন, তাতে আলুর ফলনটা কিন্তু আপনারা বাড়াতে পারবেন। বিশেষ করে ক্যাঁট আলুর পরিমাণটাও কিন্তু আপনারা জমিতে কম দেখতে পাবেন যদি সেচটাকে আপনারা কন্টিনিউভাবে ঠিকভাবে দিতে পারেন। মানে জল দেবেন, তারপরে মাটি দেখবেন যে একবারে এরকম শুকিয়ে যাচ্ছে, তারপরে আবার সেচ দিন। আর একটা কাজ করতে হয়, সেটা হলো এরপরে আস্তে আস্তে গরম টেম্পারেচারের প্রবলেম আসবে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় সকালের দিকে সেচটা দিতে। তাহলে কি হবে, আপনার মাটিটার টেম্পারেচার এক থাকবে, যার ফলে আলুর ফলনটা ভালো হবে। আর একটা, আপনারা যদি বিকেলের দিকে সেচ দেন তাহলে আলু ফেটে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি থাকে। মাটির টেম্পারেচারের ডিফারেন্স হবে, যার ফলে রস ফাটা যে রোগটা সেটাও কিন্তু ব্যাপক পরিমাণে হয়। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে শুধুমাত্র পিজিআরই ব্যবহার করে আপনি আলুর ফলনকে বাড়াতে পারবেন, এটা কিন্তু একদমই না। আপনাদের কিছু সেচের ওপরও নির্ভর করতে হবে। এই সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশন এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে আপনার সমস্যা নিয়ে পোস্ট করতে পারেন।